আজকে এই চুলে ক্যাপস্টিক করা হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপু অনেক দূর থেকে এসেছেন আমার কাছে হেয়ার সার্ভিস নিতে। আপু এসেছেন ময়মনসিংহ শেরপুর থেকে। সেই ভোর রাতে রওনা করেছেন আর সকালে পৌঁছেই চলে এসেছেন আমার পার্লারে। তো আপুর সম্পূর্ণ চুলেই ক্যাপস্টিক কালারটা করা হয়েছে। আর আপু শেরপুরে এই কালারটা করেছিলেন, তো পছন্দ হয়নি, যার কারণে সে আমার কাছে এসে কালারটা করলেন। তো এই যে সম্পূর্ণ চুলেই কালার কমপ্লিট করা হলো, ক্যাপিস্টিক হেয়ার কালার। আর এখন এই চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করব। ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে যেটা হবে, চুলটা ভেঙে পড়বে না বা ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না, চুলটাকে মজবুত করবে এবং সফট করবে, সিল্কি করবে। অনেক সময় দেখা যায় কালার করার পরে চুলটা অনেক বেশি রুক্ষ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় এবং কালার করা চুলগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। তো কালার চুলে অবশ্যই ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করলে আপনার চুল ভাঙবে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তো এই যে চুলটা ওয়াশ করার পরে ট্রিটমেন্ট দিয়ে এখন আবার ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্টের যে মেডিসিনটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করা হচ্ছে। আর এই মেডিসিনটা দেড় ঘন্টার মতো রাখা হবে, রেখে ব্লু ড্রাই করে চুলটাকে আয়রন করতে হবে। তো যাদের চুল অনেক বেশি কালার করা আছে বা চুলটা ড্যামেজ হয়ে গেছে অথবা রিবন্ডিং নষ্ট হয়ে গেছে, তারা ব্রাজিলিয়ান অথবা বোটক্স অথবা ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা নিতে পারেন। আপু যেহেতু অনেক আশা করে আমার ভিডিও দেখে এসেছেন আমাদের সার্ভিস নিতে, তো এই যে দেখতেই পাচ্ছেন আপুর হেয়ারের ফাইনাল লুক এত সুন্দর হয়েছে। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে আপুর চুল অনেক সুন্দর হয়েছে এবং আপু কিন্তু ভীষণ খুশি হয়েছে। সে এরকমই কালার করতে চেয়েছিল যেটা শেরপুরে করতে পারিনি, তো আপুর ইচ্ছা পূরণ করলাম। আপু খুবই শখ ছিল, সে খুবই খুশি হয়েছেন এত সুন্দর কালার করার জন্য। তো যাই হোক, যারা হেয়ার সার্ভিস নিতে চান আমাদের কাছে চলে আসতে পারেন আমাদের পার্লারে। আমাদের পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার চুলের ছবি পাঠাবেন, চুল দেখে প্রাইস বলবো, বুকিং করে চলে আসবেন। অনেক আপুরাই চুল না দেখে বলেন প্রাইস কত পড়বে। তো আসলে আপনার চুলটা যদি আমি না দেখি, আপনার চুলের ঘনত্ব কেমন, চুল লং নাকি শর্ট, সেটা দেখেই আমি প্রাইসটা বলতে পারবো। তা না হলে আপনার চুল না দেখে তো আমি কিছুই বলতে পারবো না। তো অবশ্যই আপনার চুলের ছবি পাঠাবেন, চুল দেখে প্রাইস বলবো, আপু বুকিং করে চলে আসবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে।